আপনার একটি ভোটই নির্ধারণ করে কে আপনাকে শাসন করবে। ভোট না দেওয়া মানে নিজের ভাগ্য অন্যের হাতে তুলে দেওয়া। গণতান্ত্রিক ক্ষমতা প্রকাশ করার এটি শ্রেষ্ঠ মাধ্যম। ভোট দেওয়ার অধিকার আপনার সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর। একে চুপ করিয়ে রাখবেন না। আপনার একটি ভোটই নির্ধারণ করে দেশের নীতি ও আইন-কানুন কেমন হবে। ভোটদান একটি নাগরিক দায়িত্ব, যা সৎ ও যোগ্য নেতৃত্ব নিশ্চিত করতে পারে। ভোট না দেওয়া মানে নিজের ভাগ্য অন্যের হাতে ছেড়ে দেওয়া, যা কাম্য নয়। গণতন্ত্র কেবল নির্বাচনের দিনের দিন নয়, তবে আপনার ভোটই গণতন্ত্রের ভিত্তি গড়ে। যে সরকার আপনাকে শাসন করবে, সেই সরকারকে বেছে নেওয়ার সুযোগ হারাবেন না। ভোট দেওয়া সেই ব্যক্তির প্রতি আপনার আস্থা ও যোগ্যতার সাক্ষ্য প্রদান করে। অযোগ্যকে ভোট দেওয়া বা ভোট না দেওয়া দুটোই কিন্তু সমান অপরাধ। পরিবর্তনের জন্য ভোট দিন, কারণ আপনার ভোটই আপনার ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করবে। নিজের সুবিধাভোগী প্রতিনিধি নির্বাচন করতে আপনার ভোটের গুরুত্ব অপরিসীম। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে ভোট দিন, দেশের প্রতি আপনার কর্তব্য পালন করুন। যদি আমরা ভোট না দেই, তবে আমরা কোনো খারাপ পরিস্থিতি নিয়ে অভিযোগ করতে পারি না। আপনার ভোটের মাধ্যমে আপনি সমাজের দুর্বল অংশের দাবি পূরণে সহায়তা করতে পারেন। ভয়মুক্ত পরিবেশে ভোট দিন এবং নিশ্চিত করুন আপনার সিদ্ধান্তই যেন কার্যকর হয়। ভোট হল শান্তিপূর্ণভাবে এবং সাংবিধানিকভাবে ক্ষমতা বদলের একমাত্র উপায়। আপনার একটি ভোট দেশের লক্ষ লক্ষ মানুষের সম্মিলিত ইচ্ছার প্রতীক।
যোগ্য প্রার্থীকে নির্বাচন করা আপনার উপর অর্পিত একটি নৈতিক আমানত। ভোট না দিয়ে চুপ থাকা মানে অন্যায় ও দুঃশাসনকে পরোক্ষভাবে সমর্থন করা। দেশের রাজনৈতিক পটভূমিতে সবচেয়ে বড় প্রভাব ফেলে আপনার সচেতন ভোট। আপনার পছন্দের প্রার্থী না থাকলে তুলনামূলকভাবে যিনি ভালো, তাকেই বেছে নিন। নাগরিকরা যখন সক্রিয়ভাবে ভোট দেয়, তখন সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকে। দেশপ্রেম প্রমাণ করার সবচেয়ে সহজ এবং কার্যকর উপায় হল ভোট দেওয়া। নির্বাচনের দিনে আপনার অংশগ্রহণই গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার মূল চাবিকাঠি। আপনার ভোটের মাধ্যমেই আপনি আপনার মৌলিক অধিকার ও স্বাধীনতা রক্ষা করতে পারেন। ভোটের মাধ্যমে আপনি দেশের অর্থনৈতিক এবং সামাজিক দিক নির্দেশনা ঠিক করে দেন। দেশের অগ্রগতির জন্য সৎ ও দেশপ্রেমিক নেতৃত্ব প্রয়োজন, যা আপনার ভোটেই সম্ভব। আজকের দেওয়া আপনার ভোট আগামীকালের সুন্দর বাংলাদেশের নিশ্চয়তা দিবে। আপনি যদি পরিবর্তন দেখতে চান, তবে আপনাকে অবশ্যই সেই পরিবর্তনের অংশ হতে হবে ভোট দিয়ে। ভোটের মাধ্যমেই জনগণ তাদের প্রতিনিধিদের কর্মক্ষমতার সঠিক মূল্যায়ন করতে পারে। আপনার নীরবতা নয়, আপনার সক্রিয় অংশগ্রহণই গণতন্ত্রকে শক্তিশালী করে। নিজের ভোটকে কখনো তুচ্ছ মনে করবেন না, এটি আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। আমরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, এটি অনেকের ত্যাগের ফসল, একে মূল্য দিন। আসুন নিজেদের বিবেককে প্রশ্ন করি এবং সবচেয়ে যোগ্য ব্যক্তিকে ভোট দেই। ভোটের মাধ্যমেই আপনি দেশের ভবিষ্যৎ প্রজন্মকে একটি ভালো সমাজ উপহার দিতে পারেন। ভোট দেওয়ার মাধ্যমে আপনি রাষ্ট্র পরিচালনার আপনার নিজস্ব অংশীদারিত্ব নিশ্চিত করেন। সৎ নেতৃত্বকে সমর্থন করতে আপনার ভোট দিন, দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না।